আসসালামু আলাইকুম, this is Ahmed Sumon. চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আর একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই বলেন যে ভাই 14,000 টাকার খাটে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। সাধারণ একটু কমন সেন্স যার আছে সে কখনো এই বিষয় নিয়ে ভাববে না। একটা ফুল বক্স খাট তৈরি করতে মজুরি লাগে 15-16 হাজার টাকা, সেখানে 14,000 টাকায় ফুল বক্স খাট পাচ্ছেন, সেখানে কিভাবে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি আশা করতে পারেন? যাই হোক, আপনারা এই বিষয়ে একটু সচেতন হবেন। তো এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। যারা কাঠ চেনেন না তারা কোনো মিস্ত্রিকে দেখায়া কাঠ যদি সঠিক হয়, ঠিক হয়, যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে অর্ডার করবেন, হয়তোবা অর্ডার করার প্রয়োজন নাই। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। এই খাটের দেখেন পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 14,500 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে, কুরিয়ার খরচ আসবে 2,000 টাকা। আর যদি এর সাথে আর 2-3 হাজার টাকা অ্যাড করেন তাহলে আপনার অর্ডারই খাট কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও সামনে এবং পেছনে সেম ডিজাইন, সলিড প্যাশি। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম মাত্র 14,500 টাকা। এত সুন্দর করে কাজ করা হয়েছে, এটা কাছে থেকে দেখালে বুঝতে পারবেন। মাত্র 14,500 টাকায় এই খাটগুলি যদি কিনতে হয় স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু আপনারা পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন। আর একটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটা ফর্ম কাটিং, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা হয়েছে, পেছনের সামনে সেম ডিজাইন। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। যারা এই কম দামে ভালো মানের ফুল বক্স খাট কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। যাদের বাজেট একদমই কম বাট বক্স খাট লাগবে তারা এই খাটটি নিতে পারেন। এটা 1.5 ইঞ্চি থিকনেসের উপরে সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, পিছনে কোনো নকশা হবে না, প্লেন। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা। অনলি 7,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এছাড়াও এখানে সোফা সেট রয়েছে, এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র 12,000 টাকা। এটা রেন্টি করে শাড়ি বলা চলে, টুকটাক কিছু কিছু জায়গায় হয়তো বা গরমা আছে। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 12,000 টাকা ফুল সেট। আবার যাদের কমের ভিতরে সোফা দরকার তারা এই সেটটি নিতে পারেন। এগুলো 2 2 1 হবে, 3 1 1 হবে। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। এগুলো আকাশি কাঠের তৈরি, 9,000 টাকা এক সেট সোফা। এছাড়া দেখেন অনেক সুন্দর চেয়ার দেখছেন, এটি 6টি চেয়ার এবং একটি ডাইনিং টেবিল। এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। এগুলো আকাশি কাঠের, সম্পূর্ণ সার কাঠ হবে। অনেক সুন্দর চেয়ারের ডিজাইনগুলি, 6টি চেয়ার, একটি টেবিল, এটা ডিম কাটিং টেবিল, ডিমের মতো একটু গোল টাইপের। এই যে খাটটি দেখছেন, এটিও কিন্তু আকাশি কাঠের, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে। রেডিমেড ফার্নিচার কখনো সম্পূর্ণ সার কাঠ হয় না, এগুলো সার বার মিক্স হবে। যতই সার বার মিক্স হোক তারপরও এগুলো 10-15 বছর অনায়াসেই চলে যাবে, টেনশন ছাড়া। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা। আর এই পাশে একটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, টুকটাক বার রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা, অনলি 7,500। এগুলোর বার্নিশের কাজ চলছে। আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকায় বক্স খাট, একমাত্র বগুড়াতেই সম্ভব। তো আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটাও 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এটার দাম আবার কম আছে। এই খাটটি আপনারা 7,000 টাকা হলেই পেয়ে যাবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা, অনলি 7,500। 1.5 ইঞ্চি থিকনেসের খাটের পেছনে কোনো নকশা হয় না, প্লেন। অনলি 7,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। যে এখন যে খাটটি দেখছেন, এটি রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সামথিং কিছু কিছু জায়গায় গরমা হবে, এটা শাড়ি বলা চলে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। রং ছাড়া আছে, আপনাদের দেখে যদি ভালো লাগে তারপরে রং করে দেওয়া হবে। অনলি 14,500 টাকা এই খাটটি আপনারা নিতে পারবেন। এটা আরেকটি লাভ শেপের ডিজাইনের খাট দেখছেন, এটাও 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। রেন্টি কোরয়ের সার কাঠের এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন, এটি রেন্টি করে 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, সামনে পিছনে সেম ডিজাইন, ফর্ম কাটিং। এই খাটের দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানালেই হবে। এখন যে খাটটি দেখছেন, এটিও রেন্টি করে সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা এই সুন্দর খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন।